গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালবেলা উঠে পুপলাইকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলার পর তো এটা একটা বিশাল বড় কাজ, তো এটা কমপ্লিট হলে অনেকটা কাজ মিটে যায়। তো এই যে আমার ঘরটা গোছানো হয়ে গেছে, বিছানাটাও গোছানো হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি। এখন জল গরম করব। প্রত্যেক দিনই এটা মানে সকালবেলা উঠে করে রাখতে হয়, কারণ পুপলাই তো এত ঠান্ডায় জল খেতে পারবে না, ঠান্ডা জলটা, তো সেই জন্য ওকে মিশানো জলটাই খাওয়াই, হালকা গরম ঠান্ডা জলটা। তো এই যে ফ্লাস্কের জলটা তো রাত্রে লাগে, ওটা শেষ হয়ে গেছে। তো সকালে উঠে এটা আমি এক লিটারের মতো মিশিয়ে নিই, যে ওকে সারাটা দিন আমি জলটা খাবো বলে। এই যে আমার জলটাও মেশানো হয়ে গেছে। আর এখন ঠান্ডা বলে আমাদেরও একটু ঠান্ডা গরম জলটাই লাগছে। আর এদিকে চা করছি, চাটা আমি আমার আর মায়ের জন্য চা বানাচ্ছি, তারপর পোপলাইয়ের টিফিনটা বানাবো। তো এই করে করে সারাটা দিন মোটামুটি ওকে নিয়েই কেটে যায়। সারাটা দিনই ওকে নিয়ে ব্যস্ত থাকি, মানে ওর একটার পর একটা কাজ হতেই থাকে। এখন ঝটপট করে চাটা বানিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করব।
রাত্রি হয়ে গেছে। আবার বলো মাম্মা,
বলো পাখি উড়ে যাও, বলো।
কেন এখন খেতে নেই?
বলো রাত হয়ে গেছে, বলো। বলো রাত হয়ে গেছে। শেষ করে কালকে আসতে হবে।
কালকে
ওই মনোদের মনোদের ভরসা থাকতে বারণ করো, মনোদের ভরসা থাকতে বারণ করো, বলো মনোরা যাবে আসবে আসবে।
মনোরা কবে আসবে?
ওদের ভরসা থাকতে বারণ করো।
হুম।
ওরা শনি রবি আসবে।
এই যে এখন আমরা দুজন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি স্মার্ট বাজারে। এই যে একটু সন্ধে সন্ধে তো হয়েই এসেছে, যেতে একটু দেরিও হয়ে গেল। তো এখন আমরা দুজনে স্মার্ট বাজারে যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে। আমাদের এখানে চুচড়োয় স্মার্ট বাজার খুলেছে, আর এখন ভালো অফারও আছে, রিপাবলিক ডের ভালো অফারও দিয়েছে। তো চলো ওখানে দেখি কি কি কেমন কি অফার আছে, তারপর দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে, কারণ বাড়িতে পুপলাইকে রেখে এসেছি, তো বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি করে সব নিয়ে যেতে হবে। কয়েকটা জিনিস দরকার আছে, সেগুলো নিয়ে তারপর বেরিয়ে পড়ব। এখানে তো দেখছি খুব খুব ভালো অফার দিয়েছে সমস্ত জিনিসেই, তো তোমরাও একবার এসে ভিজিট করতে পারো। খুবই ভালো অফার দিয়েছে সব কিছুতে, বাই ওয়ান গেট ওয়ানও অনেক কিছুতে আছে, তারপর এমনি ভালো ছাড়ও আছে অনেক জিনিসে। তো চলো দেখি আমার দরকারি জিনিসগুলো ছাড় আছে কি।
এই যে আমাদের সমস্ত জিনিস কেনাকাটা হয়ে গেছে, এবার বিলও হয়ে গেছে। এবার চলো বাড়ি যাই। পুপলাইকে রেখে এসেছি, অনেকটাই সন্ধে হয়ে গেল। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এই দেখো,
আজকে আমরা স্মার্ট বাজারে গেছিলাম। স্মার্ট বাজার থেকে কি কি এনেছি চলো দেখি। কি এনেছি এই দেখো, দেখাও মাম্মা, তুমি দেখাও কি কি এনেছি। আগে ঠান্ডা জিনিসগুলো দেখলাম, এটা একটা প্লেটে রেখে দিয়েছিলাম।
এই দেখো
এই যে বাটার, আর এখানে দুটো চিজ আছে, একটার সাথে একটা ফ্রি ছিল, বাই ওয়ান গেট ওয়ান। আর পনির এনেছি, এটা থাক্কা ডেয়ারির, এটার ওপরেও একটু ছাড় ছিল তো এটা নিয়েছি। আর এগুলো একটা প্লেটে রেখেছি, এটা ফ্রিজে ঢোকাবার জন্য।
বাবা ছবি বিরিয়ানি।
পাপা সুদীপ ব্যানার্জি, ও আর কি কিনেছি মাম্মা?
হুম
বার করো, বার করো, কি কি কিনেছি বার করো। হুম, তুমি একটা একটা করে বার করে আমায় দাও। এই যে একটা ব্রিটানিয়ার টোস্ট, এটাও একটু ছাড় ছিল, এটা খুব সুন্দর।
না
আর এই যে খেজুরটা নিয়েছি, এটা আরবিয়ান খেজুর, এটা নিয়েছি চার প্যাকেট, এক প্যাকেট, দু প্যাকেট,
ছবি বানিয়ে
এই যে তিন প্যাকেট,
ই এ
আর একটা প্যাকেট আছে নিচে। আর ওখানে খুব সুন্দর সুন্দর এরকম গ্লাস জার বিক্রি হচ্ছিল, যেগুলোর চল্লিশ টাকা করে দাম, মানে উনতিরিশ উনচল্লিশ টাকা করে দাম। এগুলো খুবই সুন্দর, মানে ওই রান্না করে ছোটোখাটো জিনিস রাখার জন্য এগুলো খুবই ভালো।
বানি
এই যে দেখো দুটো গ্লাস জার। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা কমফর্ট নিয়েছি, কমফর্টটাও খুব ভালো, এটারতেও ছাড় ছিল। আর কমফর্টটা দিলে এত সুন্দরের গন্ধটা, জামা কাপড়ের কোনো ঘামের গন্ধ তো থাকেই না, শীতকালের জন্য না, গরমকালে তো প্রচণ্ড ঘামের গন্ধ ছাড়ে, তো তার জন্য ওই কমফর্টটা খুবই একটা ভালো জিনিস।
এটা নয়,
আর যেটা কিনেছি সার্ফ এক্সেল, এক কেজির একটা প্যাকেট নিয়েছি। আর যার যেটা দরকার সে সেটা দেখতে পেয়ে গেছে। এটা কি কি তুমি জানো না?
জানি না, দেখেছি
চকিত, হ্যাঁ এই যে একটা চকলেট। এটা কার? কার ওটা?
আমার।
আমার, তোমার জন্য পাপা এনেছে, যার যেটা পছন্দ।
হুম
আর এই যে একটা সার্ফ এক্সেল নিয়েছি, এক কেজির একটা প্যাকেট।
Toko.
আর হুম চকো। আর এরকম একটা গ্লাস, মানে কাঁচের একটা এরকম এয়ারটাইট কন্টেনার নিয়েছি, যেটা সমস্ত খাবার দাবার গরম পড়ে যাচ্ছে, এবার ফ্রিজের মধ্যে রাখতে হবে, তো সেই জন্য এরকম একটা কন্টেনার নিয়েছি।
Agi agi agi.
এটার দাম হচ্ছে দুশো তিনশো টাকা, সেটা হাফ দাম ছিল, দেড়শো টাকা দাম।
I. Ita.
এটা খুব সুন্দর, ফেলছো কেন? আর এই যে খুব সুন্দর চামচ ছিল, এটা নিরানব্বই টাকায় ছটা চামচ, ছোট ছোট মশলা তোলার জন্য খুবই সুন্দর, আর খুব মোটা মোটা চামচগুলো। তো ছটা সেট নিরানব্বই টাকা। আর এই যে চা নিয়েছি, চায়ে ওটা কি বলো, হ্যাঁ চকো।
এটা কি? মা এটা কি? Toko.
আর চায়েতে টাটা টি গোল্ড আমাদের খাওয়া হয়, এটা এটাতেও ভালো ছাড় ছিল। এটাতে যেহেতু রিপাবলিক ডে চলছে তো সেই জন্য প্রচুর ছাড় দিচ্ছে স্মার্ট বাজারে, তোমরাও যেতে পারো। এটা এমনি দাম থাকে দুশো চল্লিশ টাকার মতো, তো এখন সেভেন্টি ফাইভ, হ্যাঁ দুশো আশি টাকা দাম, না না দুশো আশি টাকা দাম, এটা দুশো চল্লিশ টাকার মতো থাকে, কিন্তু পঁচাত্তর টাকা ছাড় দিচ্ছে, মানে দুশো পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে। এটা খুব অনেক টাকা ছাড় দিচ্ছে। তো এটা নিয়েছি, এই যে একটা প্যাকেট, আরও একটা প্যাকেট, আরও একটা প্যাকেট, মোট চার প্যাকেট নিয়েছি, অনেক টাকা ছাড় ছিল বলে। আর এই যে এটা আখরোট নিয়েছি, আর নিয়েছি এই যে এই খেজুর নিয়েছি, এটা পুপলাইয়ের জন্য, ওগুলো আমাদের জন্য আর এটা পুপলাইয়ের জন্য।
আহ। আগুবি।
ওটা এটা পাল্পটা বের করতে সুবিধা হয়, এই খেজুরগুলো খুবই নরম হয়, কালো খেজুর, তো ওর জন্য এটা নিয়েছি ভালো। আর একটা কন্ডিশনার নিয়েছি ডাবের। আর কি নিয়েছি, হ্যাঁ এই যে দুটো টমেটো কেচাপ নিয়েছি জুপসের, এটাতেও খুব ভালো অফার ছিল, জুপসের দু প্যাকেট নেওয়া হয়েছে। আর এই যে একটা নুডলসের প্যাকেট নিয়েছি, এটা খুবই সুন্দর,
খুবই সুন্দর।
এই যে
খুবই সুন্দর।
খুবই সুন্দর, সত্যি খুবই সুন্দর। এই যে এই আরও একটা খেজুরের মোট চার প্যাকেট খেজুর নেওয়া হয়েছিল। তো আমার চারিদিকে পুরো ভর্তি হয়ে গেছে জিনিসে। আর সব থেকে শেষে দুটো যেটা হচ্ছে সেটা হচ্ছে টাটা কোম্পানির একটা চিকেন মশলা, আরও একটা আছে কি এটাও টাটা কোম্পানির পনির মশলা। তো এই সমস্ত জিনিসগুলো কেনাকাটা হয়েছে। আর এখন স্মার্ট বাজারে প্রচুর অফার দিচ্ছে রিপাবলিক ডের জন্য, তোমরা চাইলে যেতে পারো। আর আজকে আমি এই কটাই কেনাকাটা করেছি, এই কটা না এতগুলো জিনিস। তো চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই।
মাম্মা ওরম করে ফেলে না, চলো আমরা এই বালতির মধ্যে তুলবো তো, সবগুলো বালতির মধ্যে ঢোকাতে হবে তো। দাঁড়াও, বালতির মধ্যে ঢোকাবো এগুলো সব, তুমি ঢুকিয়ে দেবে। হ্যাঁ তুমি ঢুকিয়ে দেবে মাম্মা। এই বাবা ছোঁড়াছুড়ি করে না।
আমি আমি এটা এটা নি
হুম, তুমি তুমি কি না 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 ওগুলো নেয় না, বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, সব ছুঁড়ে ফেলে দিচ্ছে। উফ উফ কি কষ্ট। এই যে চলো সরো সরো মাম্মা, একবার দেখি দাও, উল্টো হচ্ছে তো,
বলছি দোয়ান
একটা ছবি তুলবো।
তাহলে ভিডিও অফ করছে একবার।
হুম, এটা দেখলো না, দেখলো না মানে এরকম করে দেখে আমি যে তখন বলেছি চিকেন মশলা, এখন তুলে বলে দিল চিকেন মশলা।
চলছে আবার চলছে।
এটা সব জানি। এটা কি
চিকেন মতো
বাবা? আর
চিকেন মতো
হুম, ও বাবা গো, ছড়ি না।
একটা মুট
হুম, আর ছোড়ো না, আস্তে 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 আস্তে, থাক থাক, ঠিক আছে, হয়ে গেছে আমাদের, কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এবার আমরা তুলে দিই।
ফ্রিজে থাকার যে জিনিস সে জিনিস বালতির মধ্যে ঢুকে যাচ্ছে।
কে
যে ফ্রিজে থাকার জিনিস বালতির মধ্যে ঢুকে গেল।
তুমি দেখো না এটা বালতি, আমি আর পারছি না। হ্যাঁ, আর টোনগুলো কাটা প্লিজ বন্ধ করো, তুমি এটা ফেরত দিয়ে আস।
না ঠিক আছে,
না হয়েছে।
আর এটা কি
এটা কি?
বলো, এটা কি?
চামচ।
চামচ, একবার দেখিয়ে দাও। ওরে বাবা,
এর আগেরগুলো রেকর্ড হয়নি, আর একবার একটু করো, যেগুলো বার হয়ে গেছে।
সব কটা।
হুম, কোনোভাবে একটু মিস হয়ে গেছে, এখানে কেটে গেছে।
মাম্মা মাম্মা আবার আবার আমরা বলবো। হ্যাঁ বলো, এটা বাটার, দেখাও বাটারটা দেখাও।
এই দেখো বাচ্চা।
হুম দাও, বলো এটা চিজ,
টি
দেখেছো? এবার বলো এটা চিকেন মশলা,
চিকেন মতো
দেখিয়ে দাও, দেখিয়ে বলো।
চিকেন মতো
হুম, ছড়ে না, বলো এটা পনির মশলা।
পুতিন না
হুম, ছড়ে না, বলো এটা চা, দেখাও, দেখিয়ে বলো চা।
তা তা
হুম, এটা কি?
Ticket.
Chocolate, ওটা জানে, এটা দেখিয়ে বলো এটা কি?
চামচ।
চামচ। বাহ বাহ বাহ, ভেরি গুড। ছড়ি না, ও বাবা গো। বলো খেজুর, দেখাও, দেখিয়ে বলো।
খেজুর। খেজুর।
হুম, তবে আমার মেয়ে তো সব শিখে গেছে। বলো নুডলস,
নুডলস।
দেখিয়ে দাও। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখো রাখো, আস্তে আস্তে, ছড়ি না। আবার কি দেখাবে গো?
এই দেখো মায়ের কাজ হালকা করছে, কত কাজ করে আমার মেয়েটা, দেখো শুধু।
হুম, এদিকে ঘুরে বসো, এখানে ঘুরে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। থালাটা দেখা যাচ্ছে না, এঁটো থালা, দাঁড়া, কি বিচ্ছিরি লাগছে। হুম, দেখো মাকে, দেখো মাকে, দেখো, যা পড়ে গেল। কেন মাকে দেখাও, মাকে দেখাও, এই যে যা যা
Tidak.
পড়ে যাবে চামচের খেতে গিয়ে। হয়ে গেছে শেষ, চলো। সব প্যান্টে মাখামাখি করেছে।
একটু নেচে দাও।
নাচো একটু, কেমন লাগলো? এরকম নেচে দেখাও, নেচে দেখাও একটু,
আর নাচছে না।
একটু নেচে দেখিয়ে দাও মাকে কেমন লাগলো,
How?
নেচে নেচে।
পাশের বাড়ি ওর একটা দাদার বার্থডে ছিল, তো সেই জন্য কেক দিয়ে গেছে। আর আমি কেকটা খেয়ে নিয়েছি, যেটুকু পড়েছিল ও খাচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।